কয়েকদিন পরে আমাদের মাঝে রমাদান মাস উপস্থিত হচ্ছে। রমাদান মাস উপস্থিত হচ্ছে মানে কোরআনের মাস উপস্থিত হচ্ছে। আর কোরআনের সাথে, কোরআনের মাসে কোরআনের সাথে সম্পর্ক থাকবে না, এ কথা আমাদের আসলেই হতে পারে না, কখনোই হতে পারে না। যেমনটি ভাবে হতে পারে না কি করুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস বুখারী মুসলিমে রয়েছে, পাঁচ হাজার চারশত সাতাশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসালুল মুমিনুনা আল্লাযীনা ইয়াকরাউনা কামাসালিল আতরুজা রিহাহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন ওয়া মাসালুল মুমিন আল্লাযী লা ইয়াকরাউল কুরআন। দুজন মুমিনের কথা বলছেন আল্লাহ রাসূল, উদাহরণ দিয়ে বলছেন। কি বলছেন? বলছেন কোরআন তেলাওয়াতকারী মুমিনের উদাহরণ হচ্ছে ওই রকম যেই রকম একটা কমলা লেবুর উদাহরণ। কমলা ফল আমরা সবাই চিনি। বলছে একজন কোরআন তেলাওয়াতকারী মুমিন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে সেই ব্যক্তিটি হচ্ছে একটা কমলা লেবুর সমপরিমাণ ওই রকম মর্যাদা। কি? কমলা লেবুর সেন্টও সুন্দর, কমলা লেবুর স্বাদও সুন্দর। তো যে মমিন কোরআন তেলাওয়াত করে ওই মমিনের সেন্টও সুন্দর, স্বাদও সুন্দর। আবার বলছেন অপর পক্ষে ওয়া মাসালুল মুমিন আল্লাযী লা ইয়াকরাউল কোরআন, আর ওই মুমিন যে মুমিন কোরআন তেলাওয়াত করে না তার উদাহরণ হলো একটা খেজুরের ন্যায়, যার কোনো ঘ্রাণ নেই, যার কোনো সুগন্ধি নেই, তবে স্বাদ আছে। খেজুরের কোনো সুগন্ধ নাই কিন্তু খেলে স্বাদ আছে। এই গেল দুই প্রকারের মুমিন। ওই একই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর ওয়া মাসালুল মুনাফিক আল্লাযী লা ইয়াকরাউল কোরআন, আর মুনাফিকের উদাহরণ হচ্ছেই যে মুনাফিক কোরআন তেলাওয়াত করে সে হচ্ছে রাইহান তথা ফুলের নাই, যা সুগন্ধযুক্ত কিন্তু তার স্বাদ হচ্ছে খুব তিক্ত। সমাজে কিছু কিছু মুনাফিক রয়েছে, এই মুনাফিক কোরআন তেলাওয়াত করে, তার মানে ফুল যদি থাকে তাহলে ফুলের একটা সুবাস থাকে, একটা গন্ধ থাকে, কিন্তু সব ফুলেরই ফল কি মিষ্টি হয়? মিষ্টি হয় না। বলছে ওই মুনাফিক হচ্ছে ওই রকম যার ফুলের সুবাস আছে কিন্তু ফল তিক্ত, ওই ফল মানুষ খায় না। এইরকম কিছু মুনাফিক আছে কোরআন তেলাওয়াত করবে কিন্তু ওই মুনাফিকের স্বাদ হচ্ছে তিক্ত স্বাদ। আর একটা মুনাফিক যে কোরআন তেলাওয়াত করেই না, সেই হচ্ছে মাকাল ফলের মতো, যে ব্যক্তিটির ফুলের কোনো সুঘ্রাণ নেই, ফলের কোনো স্বাদও নেই। তাহলে আমরা এই একটি হাদিস থেকে চার প্রকারের মানুষের বৈশিষ্ট্য পেলাম। এই বৈশিষ্ট্যটি কিভাবে পেলাম? কোরআন তেলাওয়াত করা আর না করা থেকে। এক, ওই প্রকারের মমিন যেই মমিন কোরআন তেলাওয়াত করে সেই মমিনকে বুঝানোর জন্য আল্লাহ ওই ফলের উদাহরণ দিলে, যেই ফলের সেন্ট সুন্দর, যেই ফলের স্বাদও সুন্দর, আর তা হচ্ছে কমলা লেবুর মতো। দ্বিতীয় প্রকারের মুমিন যে কোরআন তেলাওয়াত করে না, সেই প্রকারের মুমিনকে বললেন খেজুরের মতো, যার ফুলের কোনো সুঘ্রাণ নেই তবে স্বাদ আছে। আর তিন নম্বরে বলছেন ওই মুনাফিক, যে মুনাফিক কোরআন তেলাওয়াত করে সে ওই ফুলের মতো, কোরআন তেলাওয়াতের মধ্যে একটু সুঘ্রাণ আছে কিন্তু তার স্বাদ হচ্ছে তিক্ত, তার স্বাদ হচ্ছে দুর্গন্ধযুক্ত। চার নম্বরে রাসূল বলছেন আর এক প্রকারের মুনাফিক, যে মুনাফিক কোরআন তেলাওয়াত করেই না, সেই মুনাফিকের কোনো স্বাদও নেই, ফুলের কোনো সুঘ্রাণও নেই। এরকম অনেক মুনাফিকও রয়েছে, ওই যে কথায় কথায় বলে থাকে আমি নামাজ পড়তে না পারি, আমি কোরআন পড়তে না পারি, তোমার থেকে ঈমান আমার মজবুত রয়েছে। মনে রাখতে হবে এই শ্রেণীর একটা মানুষ যার ভিতরে দ্বীন ইসলামের কোনো হুকুমত নেই, অথচ সে নিজেকে মুমিন দাবি করে, ওই ব্যক্তিটির কোনো সুঘ্রাণও নেই, ওই ব্যক্তিটির কোনো স্বাদও নেই।